বাংলার জমিনে মদের আড্ডা চলবে না, কথা বলেন ঠিক কিনা? জুয়ার আড্ডা চলবে না। এটা আওয়ামী লীগের এখন দেশ নয়, গণতন্ত্র দেশ, কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা দিয়ে লাভ কি যদি দেশ থেকে আমার পলাতে হয়? ক্ষমতা দিয়ে লাভ কি যদি আমার ক্ষমতা ছাড়ার পরে এরেস্ট করে জেলখানায় যেতে হয়? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যিনি 13টি বছর পর্যন্ত জেলখানায় বন্দী হয়ে নির্মমভাবে হত্যা করেছে, সেই হত্যার বিচার এই বাংলার জমিনে ইনশাআল্লাহ হবে, হবে, হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে কষ্ট পেতে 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 জালিমের জুলুমের জেলখানায় থাকতে থাকতে এমন একটা ঘর তৈরি করেছে, সেই ঘরটার নাম হয়েছে আয়না ঘর। জীবনও শুনি নাই, এবার দেখতেছি আয়না ঘর কাকে বলে। কথা বলে ঠিক কিনা? আয়নাঘর থেকে যা দেখলাম, যা দেখতেছি, আল্লাহই জানে কত জুলুম আর কত নির্যাতন করেছে বাবা। 10 বছর আগের ছবি আর এখন 10 বছর পরের ছবি, লোকটার দিকে তাকালে মনটা কি হয়ে যায়, হারে কি অবস্থা, কি শাস্তি দিয়েছে। গরিব দুঃখী মানুষের মেহনতি কষ্টের পরিশ্রমের টাকাগুলি আত্মসাৎ করে বিদেশে বাড়ি করে, কথা বলেন ঠিক কিনা? যত ইসলামিক দলগুলি ছিল সকল ইসলামী দলগুলি মাথা উঁচু করে এই বাংলার জমিনে 13টা বছর পর্যন্ত, 18টা বছর পর্যন্ত কথা বলতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাই বোঝাচ্ছে, ইন্না আযাবি লাশাদীদ, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ ধরলে ছাড়ে না, আল্লাহ ধরলে ছাড়ে না, আর আল্লাহ ধরার সে কেউ ফিরাতে পারবে না। 2024 সালে ছাত্র সমাজ জেগে উঠেছিল জালিমের জুলুম থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশকে উন্মুক্ত হাওয়ায় বাতাসে ঘোরানোর জন্য, বাংলাদেশকে মানুষের নিবেদিত বিচার আচার থেকে শুরু করে সকল জুলুম নির্যাতন থেকে উন্মুক্ত করার জন্য যাদের রক্তের বিনিময়, যাদের শহীদের বিনিময় মায়ের কোল খালি করে এই বাংলাদেশকে 2024 সালে 5ই আগস্ট আমাদের মানচিত্রে তুলে ধরেছে, বিজয় লাভ করেছে। এই জন্যই মনিবের দরবারে সকলের মন উজাড় করে বিপ্লবী কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালিমাতুর শুকর আদায় করে নেই। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আমার মন বলছে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের পতাকা বাংলার জমিনে উদিত হবে। আমরা চাই কি চাই না? সেই হাওয়া বাতাস আমরা দেখতে পেতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ঐশী গ্রন্থ আল কুরআনুল কারীমের সঠিক কথা জবান দিয়ে বলতে পারি নাই, মুখ চেপে ধরে রেখেছিল, হামলা মামলা জুলুম নির্যাতন দিয়ে আমাদেরকে চাপিয়ে রেখেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ঐশী গ্রন্থ আল কুরআনুল কারীমের স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলি আল্লাহু আকবার। জালিম এবং জুলুম কাফের মুশরিকরা যতই কোরআনকে নিভাতে চেয়েছিল, কোরআন কোনোদিন নিবে নাই, কিয়ামত পর্যন্ত নিবে না। এই কোরআন হেফাজত করবে কে? এই উন্মুক্ত বাংলাদেশে শান্তির আবহাওয়া আমরা পেতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করুক, সকলে বলে আমিন। আমাদের দেশে কষ্ট পেতে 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 জালিমের জুলুমের জেলখানায় থাকতে থাকতে এমন একটা ঘর তৈরি করেছে, সেই ঘরটার নাম হয়েছে আয়না ঘর। জীবনও শুনি নাই, এবার দেখতেছি আয়না ঘর কাকে বলে। কথা বলে ঠিক কি না? জুলুমেরও শেষ আছে। ইন্না আযাবিলা শাদীদ, ইন্না আযাবিলা শাদীদ। যারা আয়নাঘর সাজিয়েছে তারা আজকে আয়নাঘরে বসায়া দেখার দরকার কেমন শাস্তি হওয়া দরকার। কথা বলে ঠিক কিনা? এত গুম, এত হত্যা, এত নির্যাতন কেন করেছেন? আপনি শুধু বোঝা যায় একটাই করেছেন, ক্ষমতার কারণে। ক্ষমতা আল্লাহ তাআলা এমন ক্ষমতা পৃথিবীর জমিনে নমরুদ, ফেরাউন, কাফের, মুশরিকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছিল, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় ফেরাউনকেও ক্ষমতা দিয়েছিল, একদিন নয়, দুই দিন নয়, 400 বছর পর্যন্ত। কিন্তু এক ঘন্টা আগে, এক মিনিট আগে জানতো না তার মৃত্যু হবে ওই কিসের ভিতরে, পানির ভিতরে, সাগরের ভিতরে তার মৃত্যু হতো না। কি বলে ঠিক না? সে জানতো না। ইন্না আযাবিলা শাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন ছেড়ে দেয়, ছাড় দেয় না। এজন্য আয়নাঘর থেকে যা দেখলাম, যা দেখতেছি, আল্লাহই জানে কত জুলুম আর কত নির্যাতন করেছে বাবা। 10 বছর আগের ছবি আর এখন 10 বছর পরের ছবি, লোকটার দিকে তাকালে মনটা কি হয়ে যায়, হারে কি অবস্থা, কি শাস্তি দিয়েছে, কি শাস্তি দিয়েছে। এমন শাস্তি আনো কেন দেয়? ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলিকে জানেন কি করছে? অস্ত্র হাতে দিয়ে, মদের বোতল হাতে দিয়ে যুবকদের, তরুণদেরকে জীবন নষ্ট করে চলে গেছে।
ভাইরা আমার, যুবক আমার, আপনার ছেলে সন্তান, তাদেরকে এইভাবে এরকম ভাবে নষ্ট করা আমাদের প্রয়োজন না। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। একটা ভালো সন্তান যদি সমাজে থাকে, বিশ্বাস করেন ওই একটি সমাজকে পরিবর্তন করার জন্য, সুন্দর করার জন্য ওই সোনার একটি ছেলেই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, যিনি যার মাধ্যমে হাজার হাজার লোক হিন্দু থেকে মুসলমান হয়েছে, অপকর্ম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাধ্যমে বাংলাদেশ নয় সারা বিশ্বে মানচিত্রে যার ওয়াজ আলোচনা আছে, কথা বলেন ঠিক কিনা? এই ব্যক্তি এই 13টি বছর পর্যন্ত জেলখানায় বন্দী হয়ে নির্মমভাবে হত্যা করেছে, সেই হত্যার বিচার এই বাংলার জমিনে ইনশাআল্লাহ হবে, হবে, হবে। কথা বলেন ঠিক কিনা? তিনি থাকলে অনেক নওজোয়ান আমার ভাইরা মদ ছেড়ে দিয়ে ইসলাম ধরতেন, হারাম ছেড়ে দিয়ে ব্যবসা ধরতেন। এই কোরআনের তাফসীর মাহফিল জগতের শ্রেষ্ঠ যিনি ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। এরকম কোন লোক নাই, এরকম কোন মোবাইল নাই, অ্যান্ড্রয়েড মোবাইল নাই যার ওয়াজ তার মোবাইলের ভিতরে পাওয়া যেত না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি আপনাদের সবার উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, যে যে দায়িত্ব পাবেন ওই দায়িত্ব অবহেলা করবেন না, ওই দায়িত্ব অবহেলা করবেন না। বাংলার জমিনে গুম খুন যেন আর না হয়, সুদ ঘুষ হারাম কাজ বাংলার জমিনে যেন না হয়, এইটার পক্ষে আসি না নাই? সবাই বলে আসি না নাই?